পাহাড়ের জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে। জনপ্রিয় এক বাংলা সিনেমার এই গানটি সকলেই কম বেশি শুনেছেন, কিন্তু এবার মানুষ খেকো বাঘ নয়, বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলে দেখা মিলল প্রাণী খেকো অদ্ভুত দর্শন এক উদ্ভিদের। মূলত দক্ষিণ আমেরিকার আমাজনের জঙ্গলেই দেখা মেলে সানডিউ বা বাংলায় সূর্য শিশিরের, যার বিজ্ঞানসম্মত নাম ড্রসেরা বা দশেরা বার্মানি নামে বিশেষ এই মাংসভুক উদ্ভিদের বলে খবর। এরা মূলত জঙ্গল ঘেরা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানোর পাশাপাশি ছোট ছোট প্রাণী কীটপতঙ্গকে ট্যাপ করে তাদের প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করে থাকে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন।
চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে।
কিন্তু সুদূর দক্ষিণ আমেরিকার আমাজনের বিচিত্র এই উদ্ভিদ কি করে পৌঁছলো লালমাটির জেলা বাঁকুড়ার জঙ্গলে? এই প্রশ্নের উত্তর এখনো অজানা। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন আগে সোনামুখী রেঞ্জের বড় নারায়ণপুর মৌজায় একটি মুরগি খামার থেকে বেশ খানিকটা দূরে জলাশয়ের পাশে গভীর জঙ্গলে লাল রঙের অনেকটা সিকি পয়সার আদলে বিশেষ এই উদ্ভিদের সন্ধান মেলে। জঙ্গলে যাওয়া মানুষজন প্রথমে এই বিষয়টি দেখার পরই খবর দেন স্থানীয় বন দপ্তরে। পরে বনাধিকারিকরা ওই জায়গায় পৌঁছে এই উদ্ভিদটিকে শনাক্ত করেন ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন।
কোথায় পাওয়া যাচ্ছে বলে বেশ কয়েকদিন আগে প্রথমত আমাদের কাছে একটা খবর আসলো এখানকার লোকাল গ্রামবাসী, যে এখানে একটা অদ্ভুত রকমের মূলত উদ্ভিদ, যে পতঙ্গ ভোগ উদ্ভিদ, এটা একটু তদন্ত করে দেখা গেল এটা মানে বাংলাদেশেও কিছু আছে আর দক্ষিণ আমেরিকার অ্যামাজনের জঙ্গলে আছে। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে, আর লেন্থটা মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি। এর গায়ে পুরো গায়ে দেখবেন আঠালো মতো আছে। কোনো পতঙ্গ যখনই বসে যাবে এর উপরে থেকে আর উঠতে পারবে না, তখন ও ওটাকে খাবার হিসেবে নিয়ে নেবে। আর দেখছেন এই স্তবকটা, এটা পুষ্প স্তবক, এটাও দেখতে খুব ভালো লাগছে, একটা ফুল ফুটছে সুন্দর। আর এটা বড়নারায়ণপুরের জঙ্গলে বেশ কয়েকদিন আগে আমাদের কাছে খবর এসেছিল, তারপর আমরা এসে দেখছি খুব সুন্দর, যখন সূর্যের আলোটা পড়ছে বিশেষ করে তখন খুব সুন্দর লাগছে দেখতে। বাংলাতে সূর্য শিশির বলছে, আর ইংরেজিতে একে বৈজ্ঞানিক সম্মত নাম ড্রোসেরা রোটান্ডিফোলিয়া। সোনামুখী বনাঞ্চলের অধীনে এটা বড়নারায়ণপুর মৌজার একটা পার্শ্ববর্তী জঙ্গলে। না, ক্ষতিকারক ঠিক নয়, তো পোকামাকড় বলতে কীট পতঙ্গ, কিছু বিষাক্ত পোকামাকড়কেও খেয়ে এটা উপকারী লাগে সমাজের পক্ষে বলতে গেলে। বেশি পরিমাণ দেখা গেছে গবেষণা অনুযায়ী দেখা গেছে দক্ষিণ আমেরিকায়, আর ইদানিংকালে বাংলাদেশেও দিনাজপুর জেলাতেও ভালো সংখ্যক রয়েছে বলে খবর আছে। চেষ্টা চলছে, এটা হায়ার অথরিটির নজরে নিয়ে এসেছি জিনিসটা। আমাদের বড়বাবু হায়ার অথরিটিকে জানিয়েছেন, আমাদের রেঞ্জ অফিসার। তারপরে ওনাদের পরামর্শ মতো এটাকে সংরক্ষণ করার যা নিয়মকানুন আছে।
এ বিষয়ে বাঁকুড়া খ্রিস্টান কলেজের উদ্ভিদবিদ্যার অধ্যাপিকা ডক্টর অর্পিতা ব্যানার্জি বলেন, এ বিশেষ ধরনের উদ্ভিদের চারিদিকে সুরের মতো থাকে। তার কাছে কোনো পতঙ্গ গেলেই ওই সুর দিয়ে তাকে আটকে ফেলে ও সেখান থেকে প্রয়োজনীয় নাইট্রোজেন সংগ্রহ করে। আমাদের রাজ্যের বীরভূমের শান্তিনিকেতন এলাকাতেও প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এরা কোনো ক্ষেত্রেই ক্ষতিকারক নয়, সংরক্ষণ জরুরি।
এটা এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। এই যে গাছটি দেখা যাচ্ছে তার নাম হচ্ছে, বাংলা একে বলে সূর্য শিশির, সায়েন্টিফিক নেম ড্রসেরা। এটা অ্যাকচুয়ালি গাছটা চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ড্রসেরা সাধারণত ড্রাই ল্যাটেরাইটিক সয়েলে হয়। এই গাছটি কিন্তু শান্তিনিকেতন বা বীরভূম এই জায়গাতেও তাদের বিস্তৃতি আছে যথেষ্ট পরিমাণে। এবং এটাতে কি হচ্ছে না, যেটা মনে হয় যে ওই মাটিতে হয়তো নাইট্রোজেনাস সাবস্টেন্সের নাইট্রোজেনের মানে কম উপাদানটা কম আছে, যার জন্য কিনা কিনা এই পতঙ্গ উদ্ভিদটি জন্মাচ্ছে এবং সেখান থেকে পতঙ্গকে ট্র্যাপ করে তারা সেখান থেকে নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে নিচ্ছে। না, এরা সেরকম ভাবে কোনো ক্ষতি করে না, এরা এমনিতে নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে নিচ্ছে এবং গাছটাকে সার্ভাইভ করছে। সেই হিসাবে ধরলে সূর্য শিশিরের এখন বিস্তৃতি যে খুব বিশাল আছে সেটা নয়, আস্তে আস্তে তারা সংখ্যা কমছে। সেই হিসাবে যদি গাছটা থাকে তাদের এটাও তো একটা অবলুপ্তিকে, গাছটাকে অবলুপ্ত কেন করবেন, সেটাকে মানে টোটালি ইরাডিকেট করাটা তো উচিত নয়। গাছটা থাকুক, সেটা এমনি কোনো পরিবেশগত কোনোভাবে গাছটা কোনো ক্ষতি করে না।
বন দপ্তরের মধ্য সার্কেলের মুখ্য বনপাল এস কুনাল ডাইভালকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাঁকুড়া জেলার সোনামুখী, শুশুনিয়া ও বিহারীনাথে এই উদ্ভিদের সন্ধান আমরা পেয়েছি। বিভিন্ন ধরনের পতঙ্গ থেকেই এরা প্রয়োজনীয় নাইট্রোজেন সংগ্রহ করে। দক্ষিণবঙ্গে এরা সংখ্যায় কম থাকায় এদের সংরক্ষণে তারা প্রয়োজনীয় উদ্যোগ নেবেন বলে তিনি জানান।
আমার বাঁকুড়া জেলার আহ, তিনটে জায়গায় এটা আছে, সোনামুখী, আমার শুশুনিয়া আর বিহারনাথ, এই তিনটা এলাকা আমরা অলরেডি অবজার্ভ করেছি, রেকর্ডিং করেছি। এটা ইনসেক্টিভোরাস প্ল্যান্ট বলে। এই species one ninety four species এর নিচে আছে। আর কিরকম কাজ, ওই ভিতরে একটা মানে মিসলেনিয়াস মিউকিলিস স্যাক থাকে, মানে একটু থিক সলিউশন থাকে বাড়ির ভিতরে। যখন পোকাটা যদি বসে যায়, সঙ্গে সঙ্গে এটাকে বান্ধ করে বান্ধ করে ওটা খায়। এটা ইনসেক্টিভোরাস প্ল্যান্ট। আর নাইট্রোজেনটা, প্রোটিনটা খাবার জন্য এই অ্যাডাপ্টেশন আছে। এটি মোটামুটি রেয়ার প্ল্যান্ট এটা বলতে পারি আমরা। বাঁকুড়া জেলা আছে আর বীরভূম জেলা, এরকম সাউথ বেঙ্গলে বিভিন্ন জায়গাতে আছে এটা, কিন্তু এর সংখ্যাটা খুব কম। এটা আমরা এটাকে কনসার্ভ করার জন্য অনেকটা আমরা কাজ করছি। আর এটা প্রোগ্রাম করব, আপনার সাথে একটা প্রোগ্রাম করব। এটা বেশিভাবে আমরা আমার জেলার অনেক জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য এটা আমরা একটা প্রোগ্রাম করব। বিশেষ করে এটা ফ্লাওয়ারিং চলে আসে বর্ষাকালের পরে, যখন বর্ষাকাল শেষ হবে, শীতকালটা শুরু হবে, ওই সময় এটা ফ্লাওয়ারিং চলে আসে। এই স্পিসিসটা আমরা এখন খুব কম সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এটা আছে সাউথ সাউথ বেঙ্গলে মোটামুটি দশ পনেরো জায়গাতে আছে। এটা আমরা বাঁচানোর জন্য এখানে কি বিশেষ করে বিশেষ করে এখানে গ্রেসিংটাকে বন্ধ করতে হবে। যেগুলো জঙ্গলের পাশাপাশি থাকলে যা ডোমেস্টিক ক্যাটল আছে, গরু ছাগলটাকে এটাকে যখন ওখানে যায় মোটামুটি ডিস্ট্রয় করে দিই, এটাকে ড্যামেজ করে দিই, মোটামুটি খেয়ে ফেলা দিই। যখন সাপ থাকে, যখন জার্মিনেশন করে আসবে ওই সময় সাপ থাকে। আর যখন গ্রোথ হয়ে যায় তারপরে একটা ছোট ছোট কাটা থাকে, কাটা জায়গা তো কোনো গরুটা খায় না, ওর আগে খেয়ে দেয়। এটাকে না খাওয়ার জন্য একটু আমরা একটু কনজারভেশন জোনটা আমরা তৈরি করবো। আহ আপনাদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করবো। আগে করেছি আমরা শুশুনিয়া পাহাড়ে আমরা করেছি এটা, আবার এখানে করবো। সমাজের কোনো ক্ষতি নেই, সমাজের কোনো ক্ষতি নেই, এমনি তো কালেক্ট করে কোনো বিক্রি করার জিনিস নেই। এটা এটা হচ্ছে ইনসেক্টিভোরাস প্ল্যান্ট। এটা জেনারেলি এটা বলবেন প্লান্টস তো কোনো ইনসেক্টকে খায় না, কোনো অ্যানিমেলকে খায় না, কিন্তু এই প্লান্টসটা কিন্তু ইনসেক্টকে খেয়ে ও প্রোটিনটা ওখান থেকে খাবার নিয়ে ওই থাকে। এরকম কিছু কিছু প্লান্ট মানে বিভিন্ন জাতীয় প্লান্ট আছে, কিন্তু বাঁকুড়া জেলায় এটা আমরা দুটো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এস্টিমেট করে না, মানে জেনারেলি এন্ডেমিক জোনটাকে আমরা আইডেন্টিফাই করি, এই জোনে থাকে, ওই জোনে থাকে এরকম। আর এটা মানে একটা প্লাস পয়েন্ট আছে, গ্রেসিংটা না থাকলে এ থাকবে, গ্রেসিংটা থাকলে এটা থাকবে না। সেজন্য ওই জায়গাটা মোটামুটি ক্যাটল গ্রেসিং এর বাইরে আছে, মানে ওখান থেকে একটা সুরক্ষা আছে, ক্যাটল গ্রেসিং থেকে সুরক্ষা দিয়ে আছে। একটু ড্রাই এলাকা, বর্ষাকালে করে মানে বৃষ্টিকাল শুরু করার আগে, মানে ইয়ে সরি শীতকাল শুরু করার আগে এইটা ফ্লাওয়ারিং এ চলে আসে।
Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.